বৃষ্টি কেন হয়? অধিক বৃষ্টি হওয়া এটি কি বরকতের? আল্লাহ তাআলা কি অধিক বৃষ্টির মাধ্যমে তার বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন? অথবা অধিক বৃষ্টি হওয়া এটি কি আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব? এবং কখন বৃষ্টির মধ্যে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়? প্রিয় দর্শক, আজকে আমরা ইসলামের দৃষ্টিতে বৃষ্টি সম্পর্কে জানব এবং এর সাথে সম্পৃক্ত দোয়া কবুলের সময় নিয়ে আলোচনা করব। বৃষ্টি আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন, যা পৃথিবীতে জীবন ধারণের জন্য অপরিহার্য। তবে অধিক বৃষ্টি কখনো কখনো আল্লাহ তাআলার পরীক্ষার মাধ্যম এবং কখনো তা আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে আসে। আল্লাহ তাআলা পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করেন তার অসীম জ্ঞান ও পরিকল্পনা অনুযায়ী। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন,
الله الذي يرسل الرياح فتثير سحابا فيبسطه في السماء فيبسطه في السماء كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون.
তিনি আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন এবং তাকে স্তরে স্তরে রাখেন। এরপর তুমি দেখতে পাও তার মধ্য থেকে নির্গত হয় বৃষ্টিধারা। তিনি তার বান্দাদের মধ্যে যাদেরকে ইচ্ছা পৌঁছান, তখন তারা আনন্দিত হয়। প্রিয় দর্শক, বৃষ্টি কখনো আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে আসে এবং কখনো এটি পরীক্ষা বা শাস্তি হিসেবেও হতে পারে। যখন মানুষ আল্লাহর নির্দেশনা অনুসরণ করে না এবং পাপের পথে পরিচালিত হয়, তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি হিসেবে অধিক বৃষ্টি, বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করতে পারেন। Quran এর বিভিন্ন স্থানে বৃষ্টি আল্লাহর রহমত ও বরকত হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন সূরা আনকাবুতের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, তারপর তার দ্বারা পৃথিবীকে পুনর্জীবিত করেছেন তার মৃত্যুর পর। এটি স্পষ্ট করে যে বৃষ্টি প্রাকৃতির জন্য বরকত এবং জীবনের ধারক। তবে অধিক বৃষ্টি কখনো পরীক্ষা হিসেবে আসে, বিশেষ করে যখন তা মানুষের ক্ষতি সাধন করে, যেমন বন্যা বা ভূমিকম্প। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে পরীক্ষার মুখোমুখি করেন। আল্লাহ তাআলা বিভিন্ন যুগে নানা জাতিকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি প্রদান করেছেন। বন্যা, বৃষ্টি ও ভূমিকম্পের মাধ্যমে কয়েকটি জাতিকে ধ্বংসের শাস্তি দেওয়া হয়েছে। হজরত নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা তাদের অবাধ্যতা ও আল্লাহর একত্ববাদকে অস্বীকারের জন্যে মহাপ্লাবনের আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। হজরত লূত আলাইহিস সালামের জাতি ছিল অত্যন্ত পাপাচার ও অনৈতিক কার্যকলাপে লিপ্ত।
আল্লাহ তাআলা তাদের উপর পাথরের বৃষ্টি পাঠিয়ে তাদের পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। হজরত শুআইব আলাইহিস সালামের জাতি তাদের অন্যায় ও পাপাচারের জন্য আল্লাহর শাস্তির মুখোমুখি হয়েছিল। আল্লাহ তাআলা তাদের উপর একটি ভূমিকম্প পাঠিয়ে তাদের পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। সামুদ জাতি হজরত সালেহ আলাইহিস সালামের কথা মানতে অস্বীকৃতি জানায় এবং তাদের পাপের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এক মহাপ্রলয়ঙ্কারী বজ্রপাত ও ভূমিকম্প দ্বারা ধ্বংস করে দিয়েছিলেন। এগুলো কোরআন ও হাদিসে বর্ণিত কিছু শাস্তির ঘটনা, যেখানে আল্লাহ তাআলা নানা প্রকারের প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে বিভিন্ন জাতিকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিয়েছিলেন। সুতরাং আমরা বুঝতে পারি বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অশেষ রহমত। তবে কখনো কখনো অধিক বৃষ্টি মুমিনের জন্য পরীক্ষা এবং অবিশ্বাসী ও সীমা লঙ্ঘনকারীদের জন্য আযাব স্বরূপ। হাদিস শরীফে দোয়া কবুলের বিভিন্ন সময়ের কথা উল্লেখ আছে। যেই যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা তা ফিরিয়ে দেন না। তন্মধ্যে একটি হলো বৃষ্টির সময় করা মুমিন ব্যক্তির দোয়া। এছাড়াও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ, আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। বৃষ্টি চলাকালীন যে কোনো দোয়া করা যেতে পারে এবং বৃষ্টি আল্লাহর এক অমূল্য উপহার, যা কখনো রহমত, কখনো পরীক্ষা, আবার কখনো আযাব হিসেবে আসে। আমাদের উচিত বৃষ্টির সময় আল্লাহর কাছে দোয়া করা এবং তার রহমতের জন্য কৃতজ্ঞ থাকা। আল্লাহ আমাদের সকলকে তার রহমত দ্বারা আচ্ছাদিত করুন এবং যে কোনো পরীক্ষায় আমাদের ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো শিক্ষণীয় ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।